আইএসএলে east bengal কাঙ্ক্ষিত জয় পেয়েছে, 3 পয়েন্ট ঘরে তুলে নিয়েছে। প্রথম জয় আইএসএলে, এবারের আইএসএল টুর্নামেন্টের প্রথম জয় পেয়েছে east bengal শক্তিশালী নর্থ ইস্ট ইউনাইটেডকে হারিয়ে। প্রথমে মোহামেডানের বিরুদ্ধে 3 পয়েন্ট, বিদেশে মাটিতে গিয়ে সেখানে এএফসি চ্যালেঞ্জ লিগে ভালো পারফরমেন্স, এগুলোকেই east bengal নিজেদের মোটিভেশন হিসেবে দেখছে। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো যে এই যে 3 পয়েন্ট তারা পেল, ঘরে তুললো, সেটা আগামী ম্যাচগুলোকে তাদেরকে জিততে সাহায্য করবে বলে মনে করছেন east bengal প্লেয়ার থেকে কোচ সবাই। East bengal coach oskar brozen তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে এই জেতার মোমেন্টামটা তারা ধরে রাখতে চাইছে। তারা এই যে কনফিডেন্স পেলো, যে নাম্বার পেলো, এতে আত্মতুষ্টির তো কোনো জায়গাই নেই, কারণ প্রথম ছয়ে যেতে গেলে ইস্টবেঙ্গলকে এমন অনেক শক্তিশালী দলকে হারাতে হবে। অস্কার ব্রুজো চাইছেন যে এই ডিসেম্বরে যে কটি ম্যাচ রয়েছে নতুন বছর শুরু হওয়ার আগে, প্রত্যেকটা ম্যাচেই জয় পেতে, প্রত্যেকটা ম্যাচই তাদের কাছে যেন ফাইনাল ম্যাচ, এটাই ভেবে নিয়ে তারা মাঠে নামবে। ইস্টবেঙ্গলের পরের ম্যাচ রয়েছে চেন্নাইয়ে, চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে সেই ম্যাচ। তো চেন্নাইতে গিয়ে সেই ম্যাচ খেলবে, তাদের অ্যাওয়ে ম্যাচ। কিন্তু অ্যাওয়ে ম্যাচ হলেও কিন্তু নিঃসন্দেহে ইস্টবেঙ্গলের কাছে এই ম্যাচও একটা মরণ বাঁচন ম্যাচ। কারণ বললামই যে east bengal এই মুহূর্তে তলানিতে রয়েছে, 13 নম্বর স্থানেই রয়েছে। যতই তারা একটি ম্যাচ জিতুক না কেন, একটি ম্যাচ জিতে এবং একটি ম্যাচ ড্র করে 4 পয়েন্ট নিয়ে 13 নম্বর স্থানে রয়েছে east bengal. তো চেন্নাইয়ান এফসিকে হারিয়ে east bengal আবার একটা 3 পয়েন্ট ঘরে তুলতে চাইছে। তবে ভালো খবর ইস্টবেঙ্গলের জন্য অনেকগুলো রয়েছে। এক, ভালো পারফরমেন্স তো east bengal করছে, মোটিভেশন একেবারে টপ নচ রয়েছে। পাশাপাশি আনোয়ার আলীকে নিয়ে যে দুশ্চিন্তা হচ্ছিল ইস্টবেঙ্গলের, সেই দুশ্চিন্তা নেই। আনোয়ার আর হেক্টর জুটি ডিফেন্সে বাজিমাত করেছে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে, একেবারে আলাদিনকে বোতলবন্দি করে রাখা হয়েছিল। হিজাজিকে কিন্তু ভাবুন নামানোই হয়নি। এটা একটা ভালো দিক। আনোয়ার নিয়ে দুশ্চিন্তা আপাতত নেই, কারণ ফিফা যে তাদের কিছু নিয়মাবলী পরিবর্তন হবে, সেই কারণে কিন্তু আপাতত আনোয়ারকে নিয়ে যে রায় বা শুনানি, সে সমস্ত বিষয়গুলো স্থগিত রাখতে বলা হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে চেন্নাইয়ের বিরুদ্ধে east bengal কিন্তু শক্তিশালী টিম নিয়েই নামতে পারবে, অর্থাৎ পুরো টিম নিয়ে নামতে পারবে। কেন বলছি, দেখুন আগের ম্যাচেই আমরা দেখলাম নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে ম্যাচটাতে নাওরেম মহেশ এবং নন্দকুমারকে খেলানো হয়নি। কোনো কোনো প্রাক্তন অবশ্য এটা প্রশ্ন তুলছেন যে এদেরকে কিন্তু এবার টিমে ঢুকতে গেলে রীতিমতো লড়াই করে ঢুকতে হবে। এরা প্রথম টিমের প্লেয়ার নিঃসন্দেহে ছিলেন, কিন্তু নাওরেম বা নন্দকুমার মোহামেডান ম্যাচে তারা রেড কার্ড দেখেছিলেন, সে কারণে একটি ম্যাচ তারা বসে যান, একটি ম্যাচে নির্বাসিত হন। তবে এবার এদেরকে দলে ঢুকতে গেলে কিন্তু লড়াই করতে হবে, কারণ জিকসন বা বিষ্ণু যে খেলাটা খেলেছে আগের দিনকে নর্থ ইস্টের বিরুদ্ধে, ফলত এই নাওরেম এবং নন্দকুমারকে ঠোকাটা কঠিন। কিন্তু এটাও ঠিক যে তারা প্রথম একাদশের প্লেয়ার, তাদেরকে বাইরে রেখে টিম তৈরি করতে পারবেন বলে মনে হয় না অস্কার। কিন্তু অস্কার ব্রুজো এদেরকে পাচ্ছেন অন্তত চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে, তাদেরকে নামাতে পারবেন, তাদের সার্ভিস পাবে টিম, এটা বলে রাখাই বাহুল্য। দুই হচ্ছে, যদিও একটা জায়গায় গিয়ে রয়েছে যে চুংনুঙ্গাকে তারা পাবে না, সেই জায়গায় কি কোনো একজন বিদেশিকে খেলানো হবে না কি কম্বিনেশন রাখবেন, সেটা একটা অস্কারের কাছে চিন্তার বিষয়। যদিও এই বিষয়টা নিয়ে অস্কারকেও দেখতে হবে যে কার্ড সমস্যা ইস্টবেঙ্গলের, প্রত্যেক ম্যাচে কেউ না কেউ হলুদ কার্ড থেকে রেড কার্ড হয়ে যাচ্ছে, মানে বেশি অ্যাগ্রেসিভ খেলতে গিয়ে রেড কার্ড হয়ে যাচ্ছে। তো এটা একটা ইস্টবেঙ্গলের বড় চিন্তার বিষয়। অস্কার ব্রুজো তিনি বলেছিলেন তিনি ডিফেন্স করতে আসেননি, ম্যাচ জেতাতে এসছেন এবং তার যে ট্যাকটিস সেটা সফল হয়েছে নর্থ ইস্টের বিরুদ্ধে, কিন্তু সেই ট্যাকটিসটা যে বারবার সফল হবে এটা তো বলা যায় না। তো এখন দেখা যাক চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে নতুন কোনো ছক বা নতুন কোনো পরিকল্পনা তার নিঃসন্দেহে আছে। অস্কার ব্রুজো ধুরন্ধর একটা কোচ, তিনি অনেক ট্রফি দিয়েছেন বসুন্ধরা কিংসকে। এখন এই ইস্টবেঙ্গলকে আদৌ ট্রফি দেওয়ার থেকেও বড় কথা আইএসএল এর বেস্ট পারফরমেন্স তারা করতে পারে কিনা, কারণ এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল প্রথম ছয়ই খেলতে পারেনি কোনোবারই। তো সেই প্রথম ছয়ের টিম হতে পারে কিনা ইস্টবেঙ্গল, সেটাই এখন সবচেয়ে বড় চিন্তার বিষয় ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে। তবে এই মুহূর্তে টিম কিন্তু ফুরফুরে মেজাজে রয়েছে, অ্যাওয়ে ম্যাচ খেলতে যাচ্ছে যদিও, কিন্তু চোটাঘাত সমস্যা অ্যাজ সাচ নেই। হেক্টর ইউএস অনেক ফিট হয়ে গেছে, দেখাই গেছে ম্যাচে। তিনি আর আনোয়ার আলী যে খেলাটা খেলেছেন সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, যারা দেখেননি তারা মিস করেছেন বলবো। যেভাবে নর্থ ইস্টের বিরুদ্ধে খেলেছে ইস্টবেঙ্গল, আশায় বুক বাঁধছেন ইস্টবেঙ্গল সমর্থকরা যে এবার ইস্টবেঙ্গল জয়ের সরণিতে ফিরেছে এবং আগের মশাল বাহিনীকে দেখতে পাবো, এবং সেটা কিন্তু দেখা যাচ্ছে। ইস্টবেঙ্গল যে খেলাটা খেলছে সেটা আগের ইস্টবেঙ্গলের পারফরমেন্সে দেখা যাচ্ছে, তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে, প্লেয়াররা দৌড়চ্ছেন, সবচেয়ে বড় ব্যাপার যেটা অস্কার ব্রুজো আসার পরে পরেই লক্ষ্য করেছিলেন যে ইস্টবেঙ্গল প্লেয়াররা পুরো সময় ধরে দৌড়তে পারছেন না, খেলতে পারছেন না। আর একটা বিষয় এখানে যে স্ট্রাইকাররা গোল করতে যাচ্ছেন, আবার তারা নিচে নেমে এসে ডিফেন্সও করছেন, তাদের নিজেদের দুর্গ রক্ষা করছেন, যেটা অস্কার ব্রুজো বারবার সাংবাদিক সম্মেলনে এসেও বলেছেন যে গোল করতে হবে, পাশাপাশি নিজেদের দুর্গকেও রক্ষা করতে হবে। এবং এটা বড় দিক যে পরপর দুটো ম্যাচে ইস্টবেঙ্গল কিন্তু কোনো গোল খায়নি। গত ম্যাচে একটা সময় মনে হচ্ছিল যে শেষের দিকে যদি, কারণ অনেকগুলো ম্যাচ ইস্টবেঙ্গল শেষে তীরে এসে তরি ডুবেছে, শেষের দিকটা কী হবে কী হবে, যখন নর্থ ইস্ট একটু আক্রমণ করছিল তো সেই সময় একটা আশঙ্কা দেখা দিচ্ছিল। আদারওয়াইজ কিন্তু আমার মনে হয়েছে যে east bengal ডিফেন্স অনেক বেশি শক্তিশালী এবং গত দুটো ম্যাচে মোহামেডান এবং নর্থ ইস্টের বিরুদ্ধে একটিও গোল east bengal কিন্তু হজম করেনি, বরং নর্থ ইস্টকে east bengal গোল দিয়েছে এবং অসাধারণ একটি তালালের পাশ থেকে দিমান্তকোস গোল করে গেছেন। তো দিয়ামান্তাকোস ফর্মে রয়েছেন, গোল পাচ্ছেন, এটা ভালো দিক। আর একটা বিষয় যেটা বললামই যে স্ট্রাইকার যিনি গোল করছেন তিনি আবার নেমে এসে ডিফেন্সও করছেন, এটাও বড় দিক। অর্থাৎ এই গোটা মাঠ দৌড়চ্ছেন প্লেয়াররা। এবার দেখা যাক যে চেন্নাইয়ান এফসিকে east bengal হারাতে পারে কিনা। এখনও যদিও ম্যাচটা আর বেশ কয়েকটা দিন বাকি রয়েছে, 7 তারিখে ম্যাচ, চেন্নাইয়ে গিয়ে খেলবে east bengal 7 তারিখে, সেখানে বিকেল 5টার সময় ম্যাচ দেখলাম আমি। তো দেখা যাক সেই সময় চেন্নাইয়ের ওয়েদার কেমন থাকে, কারণ এমনিতেই তো এখন একটু ঝড় বৃষ্টি হচ্ছে, মানে সেখানে ঘূর্ণিঝড়ের কথা বলা হয়েছে, তো তারপরে কিছুটা পরিবর্তন হয় কিনা, কন্ডিশন তো একটা বড় বিষয়, তো কন্ডিশনে কোনো পরিবর্তন হয় কিনা বা এর প্রভাব কতটা থাকে, এই বিষয়গুলো রয়েছে। অ্যাজ সাচ ইস্ট বেঙ্গলে কোনো চোট আঘাত নেই, অ্যাজ সাচ হিজাজিকে খেলাবে কিনা আমি জানি না, আগামী ম্যাচে খেলাতেও পারে, খেলানোর চান্স বাড়ছে। নাওরেম মহেশ এবং নন্দকুমার তারা ফিরছেন, কিন্তু এরা ফিরলে কাদের পরিবর্তে ফিরবে, সেক্ষেত্রে জিকসন বা বিষ্ণুকেই বা কি, এটা বলা যেতে পারে একটা অপশন অনেকগুলো বেড়ে গেল, অস্কার ব্রুজোর সামনে অনেকগুলো অপশন বেড়ে গিয়েছে, সে কারণে তিনি বাছাই করতে পারবেন। তবে দেখলাম আগের দিন সায়ন ব্যানার্জিকে অনেকটা পরে নামানো হলো, আমার মনে হয় সায়ন ব্যানার্জিকে আর একটু সুযোগ দেওয়া উচিত। ডেভিডকে যেমন নামানোই হচ্ছে না, ডেভিডকেও সুযোগ দেওয়া উচিত। আপনাদের কি মনে হয় যে এই চেন্নাই এফসির বিরুদ্ধে কি রণকৌশল হতে পারে, কাকে খেলানো যেতে পারে, কাকে বসানো যেতে পারে, নাওরেম মহেশ কিংবা নন্দকুমাররা এলে কাদের পরিবর্তে আসবে, সেক্ষেত্রে এই পরিবর্ত বাছাই বা প্রথম একাদশ বাছতে গিয়ে কি অস্কার ব্রুজোকে একটু কালঘাম ছোটাতে হবে, একটু কি চাপে পড়তে হবে প্রথম মানে ফার্স্ট ইলেভেন বাছতে গিয়ে, কারণ যেভাবে আগের দিন বিষ্ণু বা জিকসন খেলেছেন, ফলত এটা কি অস্কার ব্রুজোর কাছে একটা উপরই পাওনা, পাশাপাশি একটা প্রেশারও? জানানো কি অবশ্যই কমেন্ট করে। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.